ডিস্কো হাড়ি।
পাকিস্তানি হাড়ি, ডিস্কো হাড়ি,
তামার যে আপনার মাল্টি প্যানগুলো, প্যানটা হলো ফ্ল্যাট প্যান, দেখেন রোস্ট করতে পারবেন, মাছ করতে পারবেন, একবার বিগ সাইজ পর্যন্ত। যেটা মার্বেল কোটেড বলা হয়, সিরামিক কোটেড বলা হয়, কিংবা দেখা গেছে আপনার গ্রানাইট বলা হয়, সবই কিন্তু আপনার কি মেডিসিনের দ্বারাই তৈরি হয়।
মেডিসিন দ্বারা।
এটা কিন্তু মেডিসিন না। তারপরে দেখেন সসপ্যান, হ্যাঁ এটা হলো কি আপনার যদি একসাথে বড় মাছ করতে চান সেটাও করতে বিশটা মুরগি একসাথে করতে পারবেন।
সসপ্যান এত বড়, হ্যাঁ বিশটা, ওরে হুম, ওয়াও।
কারি হাঁড়িগুলো দেখেন খুব সুন্দর ফ্ল্যাট প্যানের ভিতরে, তলাটা ফ্ল্যাট, একটু ছড়ানো, খুব সুন্দর। হ্যাঁ দেখেন অনেক বিশাল সাইজ, আপনি এক একটা খাসি দিতে পারবেন, আপনি একটা খাসি।
যারা একসাথে বসে অনেকজন মিলে খাওয়া খাওয়া দাওয়া করে। হ্যাঁ, তো দর্শক আজকে কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে তামা এবং কাঁসার থালা বাসন, পাতিল আছে এখানে, কুলো আছে, অনেক ধরনের কিন্তু আইটেম আছে। অনেকে কিন্তু কমেন্ট করে জানিয়েছেন যে এইসব প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির এইসব প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাবো। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমরা কিন্তু রয়েছি আজকে ভাই ভাই ক্রোকারিজ নিউ সুপার মার্কেটের নিচতলা, দোকান নাম্বার চারশো আট চারশো নয়। আর সবকিছু সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে দেখতেছি অনেক অনেক আইটেম, এগুলো কি কি ভাই?
জি জি। আসল কথা হলো কি ভাই, এটা অনেকে তামা ইউজ করে, কেউ কাঁসা ইউজ করে, কেউ পিতল ইউজ করে, যার যেরকম সামর্থ্য সে সেরকম ইউজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা আসছি আজকে হলো তামার যে আপনার মাল্টি প্যানগুলো, এটা লগন বলা হয়, বাংলা শব্দ হলো লগন।
মাল্টি প্যান, আচ্ছা,
এটার ভিতরে হলো ফ্ল্যাট, এই প্যানটা হলো ফ্ল্যাট প্যান, দেখেন খুব সুন্দর ফ্ল্যাট প্যান।
হুম হুম হুম
এটার ভিতরে বড় আপনার রোস্ট করতে পারবেন, মাছ করতে পারবেন।
হুম,
মানে দেখা গেছে আপনার মাল্টি প্যান শব্দটা হলো এমন একটা শব্দ, এটাতে সবই করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
এটা একবার ছোট থেকে শুরু করে একবার বিগ সাইজ পর্যন্ত, হ্যাঁ অনেকগুলো সাইজ মাল্টি প্যানের, যেরকম এটা ছোট সাইজ, তারপরে দেখেন আবার এটার পরে এই সাইজটা করা সহ, সুন্দর হাতল সহ, হ্যাঁ তারপরে
বিগ সাইজ, ওয়াও, হ্যাঁ, হুম হুম, হাতল সহ। আচ্ছা, বাজারে তো ভাই অনেক ধরনের ফ্রাই প্যান বা মাল্টি প্যান পাওয়া যায়, যেগুলা বলতেছে যে মার্বেল কোটেড বা সিরামিক কোটেড।
হ্যাঁ
এইটাতে কেন আমরা রান্না বান্না করব
আপনি একটা কথা মনে রাখবেন, যেটা মার্বেল কোটেড বলা হয়, সিরামিক কোটেড বলা হয়, কিংবা দেখা গেছে আপনার গ্রানাইট বলা হয়, সবই কিন্তু আপনার কি মেডিসিনের দ্বারাই তৈরি হয়।
মেডিসিন দ্বারা?
এটা কিন্তু মেডিসিন না, এগুলো এখন মেডিসিন না, প্রাকৃতিক, একবার প্রাকৃতিক।
কোনো মেডিসিন না, এটা একেবারে প্রাকৃতিক।
মনে করেন দেখা গেছে যে তামার যে আপনার লগনগুলো, এটা হলো কি আপনার প্লেট, এটার ভিতরে আপনার সব সাইজের প্লেট আমাদের কাছে হবে তামার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা প্লেট, আচ্ছা, হ্যাঁ, কেজি দরে।
যদি হ্যাঁ এগুলো প্লেট, যদি কেউ প্লেট নিতে চান এগুলো আমরা কেজি দরে দিয়ে দিব। হ্যাঁ
সব কিছু কি কেজি দরে নাকি?
আজকে সব কেজি দরে হবে ইনশাল্লাহ, সব কেজি দরে হবে।
সব কেজি দরে হবে। আচ্ছা, কেজি দরে কেন বিক্রি করেন ভাই?
আর সবচেয়ে বড় কথা হলো এই জিনিসটাই আপনার এই সেম সাইজটাই একটা পাঁচশো গ্রাম হবে, আবার একটা দেখা গেছে আপনার এক কেজি হয়।
হুম, আচ্ছা, সেম সাইজ সেম হবে কিন্তু পাতলা মোটা।
ওইটা সাইজ কিন্তু আপনার টানলে সেমই হবে, পাতলা মোটা। জি
আচ্ছা, সেইটার জন্য সেটা যাতে কাস্টমার না ঠকে সেই জন্য কেজি দরে আপনারা বিক্রি করতেছেন।
হ্যাঁ, যাতে না ঠকে। এখন একটা কথা কি ভাই, দেখা গেছে আপনি মোটা নিলেন, সেম সাইজের ভিতরে আপনি বিশ ইঞ্চি একটা থালা নামাতে নিলেন দুই হাজার টাকা দিয়ে, ওটার ওজন হলো আপনার এক কেজি, কথার কথা আবার দেখা গেছে বিশ ইঞ্চি একটা থালার ওজন হবে আড়াই কেজি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আড়াই কেজি
এখন দেখা গেছে আপনার ওইখানে ডিফারেন্সটা হয়ে যায়, ঠিক আছে?
ডিফারেন্সটা হয়ে যায়। আচ্ছা আচ্ছা
এটাই আর কি। আজকে সব দিব কেজি দর ইনশাল্লাহ।
আচ্ছা, সাইজ না দেখে কেজি হিসাবে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি, আর এটার ভিতরে আমি প্রথমে দেখাবো মাল্টিপ্যানগুলো।
হ্যাঁ, আচ্ছা,
যেরকম এই মাল্টিপ্যানগুলো আপনার সাইজ আছে, যেরকম এটাতে আপনার একসাথে চারটা মুরগি করতে পারবেন।
হুম, চারটা।
দেখেন খুব সুন্দর, খুব সুন্দর।
ও ওয়াও,
এটা হলো ডিপটা একটু বেশি, যেরকম এটা ডিপটা একটু কম, দেখেন ডিপটা একটু বেশি, কেউ ডিপ কম নেয় কেউ বেশি নেয়, যার যেরকম ভালো লাগে।
হুম, আচ্ছা, এটা টেপটা বেশি। হ্যাঁ, যার যেমন চাহিদা আর কি।
যেরকম এটা আরো বড় আছে, তারপরে আরো বড় আছে, তারপরে দেখেন সসপ্যান।
হ্যাঁ, হুম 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 সসপ্যান এত বড়, এটা কত লিটার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এত বড় সসপ্যান, এটা মিনিমাম আপনার হয়তো পনেরো লিটার ষোলো লিটার হবে।
পনেরো লিটার, ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সসপ্যানেরও কি সাইজ হবে?
না, এই সসপ্যান আসলে এগুলো আসলে কি ভাই কালেকশনের মাল তো, এগুলো সবসময় পাওয়া যায় না। হ্যাঁ, আমি সসপ্যানটা একটু দেখাই আপনাকে।
আচ্ছা, হুম,
এটা হলো কিন্তু আমার পাকিস্তানি হাড়ি,
এইটা হচ্ছে পাকিস্তানি হাড়ি, ডিস্কো হাড়ি, চমৎকার।
ডিস্কো হাড়ি, ঠিক আছে? এটা পাকিস্তানি ডিস্কো হাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনি একসাথে তিন চার কেজি রাইস ঝরঝরা ভাবে করতে পারবেন, আর মাংস করলে আট থেকে দশ কেজি।
চার কেজি। হুম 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 ওকে,
এটার আপনার সাইজ আছে দুইটা। হ্যাঁ, এগুলো কিন্তু ওয়ান পিস করে, এগুলো কিন্তু দ্বিতীয় পিস নেই।
আচ্ছা,
আপনি যে বলবেন আমি পরে কিনবো কিংবা ভাই দেখছি আমি পরে আসবো, আসলে ওই সিস্টেম নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই সিস্টেমটা নাই।
এগুলো আসলে ওই ওই রকমই জিনিস, এগুলো সারা বছর পাওয়া যায় না।
হ্যাঁ, One piece.
One piece two piece এরকম মাঝে মাঝে নিয়ে যায় কালেকশন করে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
দেখেন এটার একটা সাইজ, এটার আরেকটা সাইজ আছে, দেখাই আমি আপনাকে।
ডিস্কো পাতিল।
ডিস্কো পাতিল, এটা পাকিস্তানিটা। হ্যাঁ, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এগুলো কিন্তু ওয়েটে আবার বেশি হয়, এটা হবে না, একটু পাতলার ভিতরে হবে, কিন্তু জিনিস ভালো, জিনিস ভালো।
হ্যাঁ, জিনিস ভালো হবে।
যেরকম এগুলো মাল্টিপ্যান কারি হাড়ি, ঠিক আছে, যেটা ডিস্কো হাড়ি বলা হয়।
আচ্ছা, হুম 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 হুম
তার পাশাপাশি আমরা দেখাবো আপনাকে সসপ্যানটা দেখাবো। তা আমার যে সসপ্যানটার কথা আপনাকে বলছি, আল্লাহ, ওরে বাবা রে ভাই,
তামার যে সসপ্যানটা আছে, হ্যাঁ, এত ভারী।
দেখেন সসপ্যানটা ওয়ান পিস,
আচ্ছা আচ্ছা, খুবই ডেপথ কিন্তু। হ্যাঁ, ডেপথ অনেক ভালো আছে।
এটা সাত আট কেজি হবে ওজন।
আচ্ছা, সাত আট কেজির মতো ওজন হবে।
দেখেন জি, এগুলো আসলে পাওয়া যায় না ভাই, আপনার এগুলো কেজি ধরে দিয়ে দিবেন ইনশাল্লাহ আমরা, ঠিক আছে?
এগুলো প্রাইস কিরকম হতে পারে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে,
যে আমার যে সসপ্যানটা এটা কেজি থাকবে আলাদা, কেন এগুলো আসলে পাওয়া যায় না, এগুলা কালেকশন করতে হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা,
হয়তো মাঝে মধ্যে ছয় মাস এক বছরের ভিতরে একটা দুইটা পাওয়া যায়, তবে তো এগুলো আসলে মিলানো খুবই কঠিন, ঠিক আছে?
কঠিন। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই কারণে এগুলো আমরা আসলে অ্যাড দেই না। এখন আপনি বলাতে যে ভাই সসপ্যানটা আপনি দেখছেন যে ভাই সসপ্যানটা আমার ভিডিওতে দেন খুব সুন্দর লাগতেছে, এই কারণে আমি আসলে সসপ্যানটা আপনার না মানো না, আমি এটা ভিডিও করতাম না, ঠিক আছে?
হ্যাঁ, রাইট, ওকে,
কেন এসব সসপ্যান চাই নাই আমাদের কাছ থেকে।
হুম,
তারপরে এই যে ফ্ল্যাট প্যানগুলো খুব সুন্দর, দেখেন খুব সুন্দর মাল্টি প্যান।
এটা হচ্ছে মাল্টি প্যানের সবচেয়ে বড় সাইজটা, আরো বড় আছে।
হ্যাঁ না আরো বড় আছে ভাই, বিশাল সাইজ আছে, বিশাল বিশাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো তো ছোট মিডিয়াম বড় মাঝামাঝি। এই দেখেন মাল্টি প্যান অবস্থা দেখেন, এই দেখেন দেখছেন মাল্টি প্যান।
ও রে ভাই, আচ্ছা আচ্ছা, মানে
এগুলা কিন্তু আপনি এক দেড়শো বছর দুইশো বছর আগের ভাই।
আচ্ছা, মানে অনেকটা এন্টিকের মতো না, এন্টিক পিসের মতো।
হ্যাঁ পুরো অ্যান্টিকের মতো, পুরো অ্যান্টিকে এগুলো ভাই, অ্যান্টিক না অ্যান্টিকে পুরো এগুলো, এগুলো এক দেড়শো বছর দুইশো বছর আগের দেখেন আপনার, এগুলো তো এখন আর বানায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো কি আপনার যদি একসাথে বড় মাছ করতে চান, একসাথে বিশটা মুরগি একসাথে করতে চান, সেটাও করতে বিশটা মুরগি একসাথে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশটা। ওরে ভাই, আচ্ছা, হুম হুম হুম,
অনেক বড় তো ভাই, এটা আমার আলগাতে কষ্ট হইতেছে, বুঝতেছেন না?
এগুলা চায়। এটা হলো কি আপনার দেখা গেছে ওই যারা মাল্টি প্যান ব্যবহার করতে চায় বড় সাইজের, এগুলোর ভিতরে সব ধরনের আইটেম করা যায়, মাছ, গোস, মুরগি, বড় মাছের রেজালা, আস্ত খাসি একসাথে করতে পারবেন, একসাথে করতে পারবেন।
হুম হুম একসাথে করতে পারবে। ওকে, এরপরে
আর এটার ভিতরে আরো আমি পাতিল দেখাবো এখন আপনাকে আমি।
আচ্ছা,
যেমন পাতিলগুলো হলো কি, এই দেখেন পাতিলগুলো দেখেন, ডিস্কো পাতিলগুলো খুব সুন্দর, ঢাকনা সহ
এগুলো হচ্ছে সব হান্ড্রেড পার্সেন্ট তামা।
অরিজিনাল। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দিব, এক লক্ষ টাকা পুরস্কার দিব, অরিজিনাল তামা।
হ্যাঁ, এক লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই একটা সাইজ দেখেন, আমাদের কারি হাঁড়িগুলো দেখেন খুব সুন্দর ফ্ল্যাট প্যানের ভিতরে কারি হাঁড়িগুলো।
হুম রাইট, ওকে,
যারা তামা নিতে চাচ্ছেন অরিজিনাল তামা, এই দেখেন একটা সসপ্যান দেখাই আমি আপনাকে, এই একটা সসপ্যান, এগুলো আসলে কালেকশন করা যায় না।
হুম সসপ্যান। আচ্ছা আচ্ছা,
তারপর আমি আপনাকে দেখাই যে বড় যদি চান আপনি, এই দেখেন আরো বড়, হুম, এটাতে দুই আড়াই কেজি পাকাতে পারবেন, হ্যাঁ দুই আড়াই কেজি মাংস পাকাতে পারবেন।
হুম ওয়াও, দুই আড়াই কেজি। আচ্ছা,
তারপরে দেখেন আমি আপনাকে পাতিল দেখাই, খুব সুন্দর পাতিল আছে, এটা কাচ্চি করতে পারবেন, রাইস করতে পারবেন, কারি করতে পারবেন, সব ধরনের আইটেম করা যায়।
হুম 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 আচ্ছা, হুম
আরো বড় আছে আমি দেখি আপনাকে, এই দেখেন খুব সুন্দর সুন্দর সাইজ আছে আমার কাছে। এগুলো বাসা বাড়ির জন্য একবারে মনে করো সবসময় ইউজ করার জন্য, হ্যাঁ পুরো ঢাকনা দেওয়া।
হুম চমৎকার।
এই একটা হাঁড়ি আপনাকে দেখাই ভাই, আমি হাঁড়িগুলো আসলে খুব আমার নিজের খুব কম দেখছি।
আচ্ছা, হ্যাঁ,
হাঁড়িটা এত সুন্দর একটা হাঁড়ি, মানে আপনি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। দেখেন একটা হাঁড়ি, এই দেখেন হাঁড়িটা, তলাটা ফ্ল্যাট, একটু ছড়ানো, খুব সুন্দর।
ওয়াও,
হ্যাঁ দেখেন সুন্দর এই হাঁড়িগুলো, খুবই কিউট, মানে এগুলো ওয়ান পিস ভাই, এগুলো মনে করেন টাকা দিবেন জিনিস মিলে যেতে পারবেন না আল্লাহর রহমতে।
এই যে খুবই কিউট লাগতেছে কিন্তু। হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনি দুই চার পাঁচশো বছর ইউজ করেন, নষ্ট হওয়ার কিছু নেই না।
নষ্ট হওয়ার কিছু নাই।
এগুলো টাকার জিনিস টাকায় থাকে ভাই, টাকার মান টাকায় থাকে ভাই, যেরকম
আচ্ছা আচ্ছা, কারণ এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ,
অরিজিনাল প্রোডাক্ট। আর আরেকটা কথা দেখাই, যারা কাঁসা নিতে চাচ্ছেন আমার কাছে কাঁসারও আছে, দেখেন কাঁসারও আছে, হুম মাল্টিপ্যান, এটা হলো কাঁসার মাল্টিপ্যান, যেরকম পাকিস্তানি মাল্টিপ্যান যেটা আপনি বলছি, এই যে এটা হলো পাকিস্তানি মাল্টিপ্যান।
আচ্ছা, এই যে কাঁসার, এটা হচ্ছে মাল্টিপ্যান। হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
হ্যাঁ এই যে এই যে
আচ্ছা, এইটা এই যে কাঁসার কালার, অনেকে বলে যে কাঁসার কালারটা নাকি কয়েক বছর পর একটু কালচে হয়ে যেতে চায়।
এই ভাই সেগুন খাট কিনেন না, খাট তো সেগুন কাঠ দিয়েও বানায় অনেকে, একটা দুই লাখ আড়াই লাখ দিয়ে, সেটা কিন্তু দেখা গেছে দুই চার পাঁচ বছর গেলে এটা কিন্তু একটা তার ভিতরে একটা কালার বাইর হয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আবার যখন পলিশ করবেন এটা চকচক নতুন আয়নার মতো।
চকচক করবে।
আমি যে বললাম এটা দেড়শো দুইশো বছর আগের, তার তো আমার জন্ম হয়নি, আমার বাবা তারপর আমার দাদারও জন্ম হয়নি তখন, ঠিক আছে।
হ্যাঁ, রাইট, হুম
দেখা গেছে এই মালটা যে আসছে এটা হনুমান মাল না, আর নতুন করে এগুলো বানায়ও না, এগুলো কালেকশন করতে হয় ভাইজান, হয়তো কেউ না কেউ ইউজ করছে ওইটা, ঠিক আছে, এখনো এটা ওই পরিপূর্ণ হয়ে আছে, ওটা নষ্ট হওয়ার কিছু নেই না।
হুম আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে নষ্ট হওয়ার কিছু নাই,
এগুলো কি প্রজন্মের পর প্রজন্ম চলে যাবে, কিন্তু দেখা গেছে জিনিস থেকে যাবে ভাই।
রাইট, থেকে যাবে। হ্যাঁ, হুম
আর যে যে আইটেমগুলো দেখাইছি দেখেন, এটা হলো কি কাঁসার মাল্টিপ্যান, যেটা হলো পাকিস্তান এইটা, হ্যাঁ এটা হলো মাল্টিপ্যান, এটা হলো কি আপনার এই দেখেন ডিস্কো কারি প্যান, হ্যাঁ ডিস্কো কারি প্যান খুব সুন্দর।
হুম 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 ডিস্কো কারি প্যান। আচ্ছা, হ্যাঁ,
এগুলোর দাম কিন্তু মনে করেন দেখা গেছে দুইটা দুই রকম। হ্যাঁ আমি আপনাকে বলি, এগুলো কিন্তু ওয়ান পিস করে, এগুলো কিন্তু দ্বিতীয় পিস চাইলে দেওয়া দিতে পারবো না, এগুলো পড়বে একদম ফিক্স আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি।
হুম দ্বিতীয় পিস চাইলে দেওয়া যাবে না। আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি।
জি এগুলো পড়বে ফিক্স আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
আর মাল্টিপ্যানগুলো যেগুলো, এগুলো পড়বে বত্রিশশো টাকা কেজি। আর আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর তিন হাজার টাকা কেজি, মাত্র তিন হাজার, আর হলো আঠাইশশো পঞ্চাশ ফিক্স।
বত্রিশশো টাকা কেজি, মাত্র তিন হাজার
এগুলো কোনো মার্কেটিং হবে না।
আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এগুলো কি কিছু কিছু সংখ্যক মাল আপনার কি কিছু রকমের আছে, তো একবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর এই আরেকটা দেখাই আপনাকে, পাকিস্তানি সসপ্যান।
কাঁসার সসপ্যান। আচ্ছা, পাকিস্তানি
হুম হ্যাঁ, পাকিস্তানি এগুলো পড়বে অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, একবারে ফিক্সড, কোনো মার্কেটিং হবে না।
ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
এটা ওয়ান পিস ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি পড়বে একবারে ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওয়ান পিস হলে তো এটা আমার যে কিনবে তার কাছে এটা এন্টিক।
হ্যাঁ এন্টিক, অ্যান্টিক বলতে তিন চারশো বছর আগের ভাই, এগুলো তো নতুন মাল না ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, রাইট, হুম,
এই একটা আছে ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি পড়বে ফিক্সড।
হ্যাঁ,
আর তামার যেটা দেখছেন সসপ্যান, এটা পড়বে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা কেজি।
বিয়াল্লিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এগুলো সবই কি বিয়াল্লিশশো পঞ্চাশ?
জি, এগুলো ফিক্সড, কোনো মার্কেটিং হবে না। আর না না, এগুলো আবার একটু কম আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
যে মাল্টি প্যান, কড়াই, তারপরে দেখা গেছে এখানে আপনার সসপ্যান, এই যেগুলো, এগুলো পড়বে অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, কড়াই, হ্যাঁ,
জি, এগুলো যারাই নেবেন অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
ছত্রিশশো পঞ্চাশ,
হ্যাঁ, আর আপনার আমি দামগুলো বলে দিচ্ছি, অবশ্যই আপনারা দামগুলো খেয়াল রাখবেন কোনটা কত করে কিলো বলতেছি।
ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাতিল আছে, আমি দেখাচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেরকম এটা পড়বে হলো আঠাশশো পঞ্চাশ টাকা কেজি, পাকিস্তানি ডিস্কো পাতিল যেটা।
আঠাশশো পঞ্চাশ কেজি। ওকে,
আপনার সসপ্যান পড়বে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা কেজি।
বিয়াল্লিশশো পঞ্চাশ,
এগুলো যত লবণ দেখতেছেন, পাতিল দেখতেছেন, এগুলো অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
ছত্রিশশো পঞ্চাশ, ফিক্সড।
এগুলো ফিক্সড, এগুলো কোনো মার্কেটিং হবে না। হ্যাঁ, তারপরে আসেন এবার আমরা দেখাবো আপনাকে
আচ্ছা, ফিক্সড। ওকে, হুম,
পাকিস্তানি কিছু বোল অনেকে চায়।
হ্যাঁ,
এই দেখেন
এত চমৎকার ওরে ভাই, এত ওজন,
ভাই, একটা বোলের ওজন আছে দুই কেজির উপরে, তিন কেজি, চার কেজি, এগুলো সাইজ আছে, এগুলো অরিজিনাল পাকিস্তানি।
আমার কাছে তো আরো বেশি মনে হচ্ছে ভাই। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন সাইজগুলো দেখেন বোলের।
হুম হুম,
এগুলো হইলো গিয়ে অনেকে ওই যে খাবার যখন পরিবেশন করে একসাথে দশ বারো জন বসলে খাবার দিতে হয়, এগুলো পড়বে এক ফিক্সড আঠাশশো টাকা কেজি, ফিক্সড আঠাশশো টাকা কেজি পড়বে এগুলো,
হ্যাঁ, রাইট, আঠাশশো টাকা কেজি। ওকে, তাহলে এইগুলা যে সাইজের রেট আঠাশশো টাকা কেজি।
আঠাশশো টাকা কেজি।
আচ্ছা, আর এগুলো, এটা ইন্ডিয়ান।
এটা হলো ইন্ডিয়ানটা, এই যে ইন্ডিয়ানটা, এগুলো আমি দেখাই ইন্ডিয়ানটা, আর এটা বেশ কম আছে আলাদা, দেখেন দুইটারই হ্যাঁ ডিফারেন্স অবশ্যই হবে।
হ্যাঁ, একটু ডিফারেন্সটা দেখাই, দেখেন।
হ্যাঁ, আর ইন্ডিয়ানটা এগুলো পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, ডিফারেন্স আছে কিন্তু। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ।
জি, এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, ইন্ডিয়ানগুলো পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গুলা। হুম হুম,
আসেন আমরা এবার দেখা পাকিস্তানি একটা আপনাকে এই ঘটি দেখাবো, বড় ঘটি।
ঘটি, এত বড় ঘটি।
হ্যাঁ, পাকিস্তানি ঘটি, এগুলো টেবিলে রাখে পাঁচ লিটার পানি আটে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি।
এটা ওয়ান পিস। এটার সাথে আমি কিন্তু আবার আপনি দেখেন, এই দেখেন জিনিসে জিনিসে মিলবে।
আচ্ছা, হ্যাঁ, মিলবে।
হ্যাঁ, আর এটার সাথে ইন্ডিয়ান, এটার সাথে এটা মিলবে।
এটা পাকিস্তানি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে অনলি ফর চব্বিশশো টাকা কেজি, চব্বিশশো টাকা কেজি।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান, চব্বিশশো টাকা কেজি।
এটা ছোট আছে, বড় আছে, মিডিয়াম আছে, সব সাইজ আছে, দেওয়া যাবে। হ্যাঁ, চব্বিশশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আসেন এবার আমরা দেখাবো আপনাকে ইন্ডিয়ান গুজরাটি পাতিলগুলো দেখাবো।
ইন্ডিয়ান গুজরাটি পাতিল।
হ্যাঁ জি, এই দেখেন, এটা হলো গিয়ে আপনার কারি পাতিল বলা হয়, খুব সুন্দর ছড়ানো।
আচ্ছা, হুম, ওরে,
হ্যাঁ, এগুলো আমাদের পূর্বের রেট ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে।
আচ্ছা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, অনলি ফর চব্বিশশো পঞ্চাশ। ছোট নেন, বড় নেন, মিডিয়াম নেন, যে যে সাইজ নেবেন অবশ্যই আমরা মেপে দিতে পারবো।
হ্যাঁ, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। এটার ভিতরে তরকারি হাঁড়ি আছে, যে ছোট সাইজ এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি।
হুম হুম
হ্যাঁ, যে ভাতের পাতিলও সেম সেম দাম, অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
হুম, ভাতের পাতিল
হ্যাঁ, এটাতে এক কেজি, হাফ কেজি, দেড় কেজি, দুই কেজি যে নিতে চান নিতে পারবো, অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
চব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ।
জি, তারপরে আসেন আমরা দেখাবো আপনাকে ডিজাইন কলসি।
ওকে,
হ্যাঁ, এটা পড়বো, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, এগুলো অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
ডিজাইন কলসি, ওরে এত গর্জিয়াস একটা ডিজাইন ভাই, ছাব্বিশশো পঞ্চাশ মাত্র।
জি, অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
আচ্ছা আচ্ছা, ফুলদানি।
তারপর আসেন ফুলদানি। এই যে ফুলদানি, আপনারা অনেকে বড় ফুলদানি চাচ্ছেন, ঠিক আছে, যে ভাই ফুলদানি কোথায় গেলে পাবো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমাদের কাছে সাইজগুলো দেখাই আমরা।
এটা হচ্ছে ডিজাইন।
এটা হলো ডিজাইনটা, হুম, এটা ডিজাইনটা মিডিয়াম সাইজ, তারপরে বড় সাইজ আছে আপনার ডিজাইন ছাড়া, এই যে দেখেন খুরা ছাড়া, এটা এটা হলো প্লেন খুরা ছাড়া, খুব সুন্দর খুরা ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে প্লেন। হুম হুম হুম
এটা এটা হলো আরো বড়, এটা আবার খুরা সহ, হ্যাঁ এই যে নিচে খুরা সহ, এটা বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে? ওকে, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
এটা পড়বে ছয় হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো, আর ওটা পড়বে অনলি ফর চার হাজার পাঁচ হাজার দুইশো। এটা এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা পিস।
পিস, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো পার পিস, এগুলো পিস হিসাবে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পার পিস। ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কথা বুঝতে পারছেন? যেরকম ফুলদানিগুলো আপনার পিস হিসাবে পিস হিসাবে দিয়ে দিব।
আচ্ছা,
এবার আসেন আপনাকে আমরা কিছু লগন দেখাবো ভাইয়া, বড় তামার, তামার, এই যে তামার, এই যে এই যে তামার।
বড়। আচ্ছা, তামার। হুম, ওরে অনেক সুন্দর কাজ তো ভাই।
হুম, যদি এগুলো লাগে কারো ইনশাল্লাহ চলে আসবেন, আমরা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার ভিতরে আপনার সাইজ আছে, হ্যাঁ এগুলো দাম বলতেছি না, যদি কারো লগন লাগে আমি সাইজগুলো দেখাই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা,
ছোট বড় মাঝারো সব ধরনের সাইজ আছে। হ্যাঁ, এই লগনগুলো যদি নিতে চান এগুলো আপনার সাইজের উপরে দাম হবে, এগুলো দাম বলতেছি না আমরা, যার যে সাইজ লাগে ইনশাল্লাহ আসবেন, আমরা দিতে পারবো।
হুম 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 এইগুলো অনেক সময় যে দস্তরখানার জন্য কিন্তু বেশি দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক বিশাল সাইজ, আপনি এক একটা খাসি দিতে পারবেন, আপনি একটা খাসি।
হ্যাঁ, যারা একসাথে বসে অনেকজন মিলে খাওয়া খাওয়া দাওয়া করে। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এটা কত ইঞ্চি আছে, অনেকে বড় চায় ভাইজান, আমি দেখে দিই মেপে আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার
ওর উনত্রিশ ইঞ্চি,
উনত্রিশ ইঞ্চি। তারপরে আরো সাইজ আছে, যেরকম আপনার এই যে এগুলো আছে আপনার সাইজ আছে, এই যেরকম আছে সতেরো ইঞ্চি আছে, যেরকম এখানে আছে আপনার একুশ ইঞ্চি,
হুম, সতেরো ইঞ্চি, একুশ ইঞ্চি।
বাইশ হবে, চব্বিশ হবে, যে যেরকম চান দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে সব সাইজের আপনার শ্রেণী হবে, যেরকম এগুলো অনেকে চায় যেগুলো আসলে ইউজ করার জন্য দিতে পারবো।
ওকে, হুম হুম হুম
তারপরে এর ভিতরে কাঁসার আছে আবার, হ্যাঁ কাঁসাও আছে, আমি দেখাই, আবার পিতলও আছে।
এটা এই শ্রেণীর মধ্যে কাঁসা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেরকম এখানে দেখেন এই যে কাঁসাগুলো, এই যে বড় আপনার শ্রেণী কাঁসার, অনেকে চান যে ডিপ শ্রেণী কাঁসার একসাথে অনেকে খাবেন, একসাথে বসে কিভাবে পরিবেশন করবেন, বিশাল সাইজ দেখছেন, এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল কাঁসা পাকিস্তানি এটা, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াও, প্লেন ডিজাইন। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরো ওই টুলটা আনো, টুলটা আনো, এক হাজার গান যায় না, এটা হলো বিগ সাইজ, সেন্টিমিটারটা আমি দেখাই দিই।
হুম
অনেকে চান যে ভাই এটা আছে আপনার পঁচিশ ইঞ্চি, হ্যাঁ আর এটার রেট হলো কি আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম পঁচিশ ইঞ্চি। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
জি, এটার রেট হলো চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা বলে দিয়ে এগুলো হলো কি ওয়ান পিস, তো এগুলো কালেকশন করে আনতে হয়।
হুম,
তারপরে যে এটা আছে, তারপরে সাইজটা
পরের সাইজটা এটা কত ইঞ্চি দেখি?
এটা আছে আপনার চব্বিশের কাছাকাছি, হ্যাঁ এটা পড়বে হলো কি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি, তারপরে এগুলোর ভিতরে আপনার এই যে ইন্ডিয়ানগুলো আছে, হ্যাঁ এটা হলো ইন্ডিয়ানগুলো।
ওকে, এটা ইন্ডিয়ান। হ্যাঁ,
ইন্ডিয়ানগুলো আমি আপনাকে দেখাই সাইজগুলো, এগুলো একবার ছোটো থেকে, হ্যাঁ এই যে এটা হলো ছোটো সাইজ, এটা আছে বারো ইঞ্চি, এটা পড়বে হলো আঠারোশো টাকা।
হুম, আচ্ছা, বারো ইঞ্চি, হুম,
তারপরেরটা হলো গিয়ে আপনার চোদ্দো ইঞ্চি, ওটার দাম পড়বে হলো গিয়ে আপনার এই যে চোদ্দো না, এটা পনেরো ইঞ্চি ওস্তাদ, হ্যাঁ পনেরো ইঞ্চি, এটার দাম পড়বে হলো গিয়ে আপনার তিন হাজার টাকা।
চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরেরটা আছে হলো আপনার ষোলো ইঞ্চি, ওটার দাম পড়বে পঁয়ত্রিশশো।
ষোলো ইঞ্চি, হুম,
তারপরে আছে আপনার আঠারো ইঞ্চি, এরকম করে আস্তে আস্তে বাড়বে। বিশ ইঞ্চি, বিশ ইঞ্চিটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল, এটা হলো অরিজিনাল অরিজিনাল কাঁসার ইন্ডিয়ানটা, হ্যাঁ।
আচ্ছা, বারো ইঞ্চি থেকে বিশ ইঞ্চি ইন্ডিয়ানটা। আচ্ছা,
আর এইগুলো হলো আপনি যেগুলো দেখেছেন পাকিস্তানি এটা।
পাকিস্তানিটা।
এবার আসেন, এটা হলো আবার পিতলের, এই যেগুলো হলো পিতলের।
পিতলের।
হ্যাঁ, পিতলের যেরকম আপনি এটা উনিশ ইঞ্চি আছে, এটা রেট পড়বে অনলি ফর কত জানেন?
হুম হুম উনিশ ইঞ্চি। কত?
অনলি ফর পড়বে হলো বত্রিশশো টাকা।
এইটা মাত্র বত্রিশশো।
হুম, বত্রিশশো, বত্রিশশো। তারপরে যেগুলো আছে এগুলোর দাম পড়বে হলো গিয়ে অনলি ফর আপনার
হ্যাঁ, পনেরো ইঞ্চিটা
পনেরো ইঞ্চি, এটা পড়বে অনলি ফর হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
যে এগুলোর দাম কম আছে, এগুলো আবার পাতলা আছে, দাম কম আছে। অনেকে চান যে ভাই দাম কম নিতে আমাদের একটু পাতলা লাগবে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো যেগুলো দেখাইছি এগুলো হলো ওয়ান পিস, এগুলো একটা কিনবেন দুই চার দুইশো বছর ব্যবহার করবেন, নষ্ট হওয়ার কিছু নেই ভাই, আবারও বললাম আপনাকে।
হুম
হ্যাঁ, তা
আচ্ছা আচ্ছা, এই কড়াইগুলো কিসের ভাই?
এটা হলো কাঁসের কড়াই, ডায়মন্ড কড়াই।
হ্যাঁ
এই কড়াইগুলো হইলো কি আপনার, এগুলো কেজি ধরে দিয়ে দিব আজকে আমরা।
আচ্ছা, এই কড়াইগুলো।
হ্যাঁ, এটাও কেজি ধরে দিব, যেরকম এটা হলো আপনার পাঁচ কেজি পাকাতে পারবেন একসাথে।
আচ্ছা ওকে,
হুম, যদি আপনি কেউ পনেরো বিশ কেজি পাকাতে চান আমার কাছে আছে, যদি পঁচিশ তিরিশ কেজি পাকাতে চান আমার কাছে আছে, পাকিস্তানি কড়াই আছে একবারে মোটা।
সবচেয়ে বড়টাও আছে। আচ্ছা আচ্ছা ওকে,
ঠিক আছে, আমি আবার বলে দিচ্ছি। আর এগুলো হলো ইন্ডিয়ান ডায়মন্ড কাঁসা, এগুলো সবসময় ইউজ করার জন্য।
ডায়মন্ড কাঁসা।
এগুলো আপনার যার যে সাইজ লাগে দেওয়া যাবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ
অনলি ফর ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি ছিল, আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
জি, আপনার কাঁসার ভিতরে ছোটো নেন, বড় নেন, মাঝারি নেন, দুই কেজি, এক কেজি, হাফ কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি যাই নেবেন, আমরা ওয়েট মেপে দিব।
ওকে হুম আচ্ছা আচ্ছা
যতটুকু ওয়েট আসে আপনি দাম ওইটাই দিবেন আপনি আমাকে।
আচ্ছা, এখানে আবার কুলাও দেখতেছি ভাই।
হ্যাঁ, তারপর আবার কুলো আছে, অনেকের আবার আসলে বিয়ে শাদীর ভিতরে কুলো লাগে, অনেকে আবার আবার ডিসপ্লে করে রাখতে চান কুলোগুলো।
হ্যাঁ
কুলো হলো চারটা সাইজ, যেরকম একটা হলো ছোট সাইজ, এটা রেট হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে
তারপরে এই যে মিডিয়ামটা, এটা রেট হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম
তারপর সাইজটা হলো এটা, এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার দুইশো।
একটা আছে পাঁচ হাজার দুশো টাকা। জি, চারটা সাইজের কুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
আর এগুলো নিতে হলে কোথায় আসবেন আমি সেটা বলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ আচ্ছা
এই যে আইটেমগুলো আসলে অনেক কালেকশনের মাল ভাইজান, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
হুম রাইট না
যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের সরাসরি এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হুম
আমাদের ভাই ভাই ক্রোকারিজ, নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট, নিচতলা, দোকান নং চারশো চারশো, নিউ মার্কেট, ঢাকা।
আচ্ছা
এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দিয়েও জানতে পারবেন। যদি আপনি দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন।
হুম আচ্ছা হুম
আমাদের কালেকশন আরও আছে, আমি আপনাকে বললাম এটাই, যারা আসতে চান যে ভাই আমি আরও কিছু দেখে নিব, ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর যদি কেউ অনলাইনে অর্ডার নিতে চায়?
অনলাইনে অর্ডার করলে একবার বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
ওকে
আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিতে হবে।
হুম হুম
সামথিং পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা বুকিং মানি করতে হবে।
আচ্ছা,
বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। চাইলে সরাসরি এসেও দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।